আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে একটি জিমেইল দিয়ে এক বা একাধিক ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করবেন তা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। আপনি হয়তো ভাবছেন আপনার একটি ইউটিউব চ্যানেল আছে, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে ওই ইউটিউব চ্যানেলটি আপনি আর চালাতে চান না, নতুন করে একটি ইউটিউব চ্যানেল খুলতে চান। যেহেতু আপনার জিমেলটি ভেরিফাইড করা আছে, আপনি চিন্তা ভাবনা করতেছেন যেহেতু আমার জিমেলটি ভেরিফাইড করা, আমি ওই জিমেলের আন্ডারে কীভাবে আরেকটি ইউটিউব চ্যানেল খুলব। তাহলে আপনি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুব সহজেই আপনি আরেকটি ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। তো শুরু করা যাক। সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এখানে সার্চ বারে গিয়ে লিখবেন W W dot YouTube studio dot com. লেখার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে তার নিচে একটি লগ ইন লেখা আছে, লগ ইন লেখাটি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি ফলো করবেন, যদি আপনার একাধিক জিমেল অ্যাড করা থাকে আপনার মোবাইলে, তাহলে ডান পাশে আপনার চ্যানেলের লোগো দেখা যাবে। আপনি যে জিমেইলের আন্ডারে আপনি চ্যানেলটি খুলতে চান, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে যে জিমেইলের অধীনে আপনি চ্যানেলটি খুলতে চান সেই জিমেইলটি আপনি সিলেক্ট করুন। যেহেতু আমি এই জিমেইলের আন্ডারে চ্যানেলটি খুলব, সেহেতু আমার আর চেঞ্জ করার দরকার নাই। আপনি আপনার যে এটা দরকার আছে সেই জিমেইলে আপনি সিলেক্ট করবেন। তো এখন যে কাজটি করব, নিচের দিকে একটু ফলো করুন। নিচের দিকে একটি সেটিং আইকন আছে, এই সেটিং আইকনে ক্লিক করুন। সেটিং আইকনে ক্লিক করার পরে আপনি চ্যানেল যে অপশনটি আছে, চ্যানেল অপশনটিতে ক্লিক করুন। এখানে অ্যাডভান্স সেটিং অ্যাডভান্স সেটিং অপশনটি আছে, অ্যাডভান্স সেটিং অপশনটি ক্লিক করুন এবং একটু স্ক্রল করে নিচের দিকে যান। আদার সেটিং এর নিচে YouTube account, manage YouTube account অপশনটি সিলেক্ট করুন। সিলেক্ট করার পর আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটি ইন্টারফেস চলে আসার পরে আপনি ক্রিয়েট এ নিউ চ্যানেল, আপনি এই অপশনটি ক্লিক করুন। এই অপশনটি ক্লিক করার পরে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে আপনার চ্যানেলের নাম সিলেক্ট করবেন।
তো আমি আমার চ্যানেলের নামটি দিয়ে দিলাম ফানি এইচবি শর্টস। আপনি আপনার পছন্দ মতো নাম আগে থেকে সিলেক্ট করে রাখবেন, তাহলে সহজেই দিতে পারবেন। তো আমি ফানি এইচবি শর্টস এই চ্যানেল নামটি দিয়ে দিলাম, আপনি আপনার নামটি সিলেক্ট করবেন। তো তারপরে ডান পাশে ক্রিয়েট এ চ্যানেল এটিতে ক্লিক করবেন। ডান পাশে নিচে ক্রিয়েট এ চ্যানেল, তো আমি ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করলাম। ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি ক্রিয়েট হয়ে গিয়েছে। ফানি এইচবি শর্টস চ্যানেলটি আমার তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আমি এখন ব্যাক করব। তো আমি ওখান থেকে ব্যাক হওয়ার পর আবার ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর studio dot YouTube dot com লিখে সার্চ করব। সার্চ করার পর আমি লগইনে ক্লিক করব। লগইনে ক্লিক করার পরে আমার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নতুন যে চ্যানেলটি খুলেছি সেই চ্যানেলটির বাকি যে কাজটি আছে ইউটিউব স্টুডিওর ভিতরে সেই কাজটি আমি সম্পূর্ণ করব। এখানে কন্টিনিউ যে লেখাটি আছে কন্টিনিউ লেখাটি ক্লিক করব। তো আমার চ্যানেলটি ইতিমধ্যেই ক্রিয়েট হয়ে গিয়েছে। আমার চ্যানেলটি ক্রিয়েট হয়ে গিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এখন আপনার চ্যানেলে কাস্টমাইজ করতে হবে। বিভিন্ন ধরনের যে কাস্টমাইজটা আছে কাস্টমাইজ করলে আপনার চ্যানেলটি একটি ব্র্যান্ড চ্যানেল হিসেবে পরিচিতি লাভ করব। তো ব্র্যান্ড চ্যানেল হিসেবে কাজ করার জন্য আপনার যে কাজটি করতে হবে, আবার এই নিচের দিকে যে সেটিং আছে সেটিংয়ে ওপেন করতে হবে। আপনার প্রথম যে কাজটি, এখানে ইউএসডি ডলার সিলেক্ট করা থাকবে, এটা এই অবস্থায় থাকবে। আপনি আপলোড ডিফল্টের মধ্যে যাবেন। আপলোড ডিফল্টের মধ্যে গিয়ে এখানে বেসিক ইনফোর জন্য টাইটেল নির্ধারণ করবেন। তো আমি এখানে একটি টাইটেল দিয়ে নিলাম, এরপরে ডিসক্রিপশন দেব। ডিসক্রিপশন দিয়ে নিলাম, আপনি ডিসক্রিপশন দিয়ে নেবেন। ভিজিবিলিটি সিলেক্ট করবেন, ভিজিবিলিটি পাবলিক করবেন।
তারপর নিচে আরেকটি ট্যাগ আছে, ট্যাগ অপশনে আপনি ট্যাগ দিয়ে নেবেন। তো আমি আমার চ্যানেলের জন্য আমি ট্যাগ বসায় দিয়েছি, আপনারা এইভাবে ট্যাগ সিলেক্ট করে নেবেন, নিয়ে ট্যাগগুলো এখানে বসায় দিবেন। তো বেসিক ইনফোর ভিতরে যে কাজগুলি ছিল মোটামুটি শেষ। এখন আমরা অ্যাডভান্স সেটিংয়ে যাব। অ্যাডভান্স সেটিং থেকেই আপনার যে প্রথম যে কাজটি করবেন, ভিডিও ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ যদি বাংলা হয় অবশ্যই আপনি বাংলা সিলেক্ট করবেন। টাইটেল এবং ডিসক্রিপশনটি আমি বাংলা সিলেক্ট করলাম, যেহেতু আমি বাংলা টাইটেল এবং ডিসক্রিপশন ব্যবহার করব তাই আমি বাংলা সিলেক্ট করেছি। তারপর নিচে যে কমেন্টটি আছে কমেন্টটি সব অন রাখবেন। এখন আমি ক্যাটাগরি সিলেক্ট করব, যেহেতু ফানি ভিডিও চ্যানেল আমি গড়াইতেছি সেহেতু ফানি ভিডিও আমি এন্টারটেনমেন্ট দেব। আর নিচে যে অপশনটি আছে নন, এই অপশনটি ননে থাকবে। তো এই সেটিংগুলো করার পরে আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর আমি আবার এই নিচে সেটিং থেকেই চ্যানেলের মধ্যে গিয়ে বেসিক ইনফোর মধ্যে চ্যানেলের মধ্যে বেসিক ইনফোর যে কাজটি বাকি আছে সেই কাজটি আমার সিলেক্ট করতে হবে। এখানে কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। আমার কান্ট্রিটা আপনি যে দেশে থাকবেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বাংলাদেশে, বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে নিলাম। এখানে চ্যানেলের মধ্যে বেসিক ইনফোর মধ্যে কান্ট্রি সিলেক্ট করে নেওয়ার পরে আপনি চ্যানেলের কিওয়ার্ড দেবেন। তো আমি চ্যানেলের কিওয়ার্ডগুলো আলাদা আলাদা করে সাজিয়ে নিচ্ছি, আপনিও চ্যানেলের কিওয়ার্ডগুলো সাজিয়ে নেবেন। তো আমি চ্যানেলে বেসিক ইনফোর ভিতরে কিওয়ার্ড অপশনটিতে আমি কিওয়ার্ড বসায় দিলাম, আপনারা এইভাবে কিওয়ার্ড বসায় দেবেন। তো মোটামুটি আমার সেটিং শেষ। অ্যাডভান্স সেটিংয়ে অ্যাডভান্স সেটিংয়ের ভিতরে আপনার আরেকটি কাজ করতে হবে। কাজ হলো no set the channel as not made for kids, এই লেখা অপশনটি মাঝখানে যে অপশনটি, এই অপশনটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখানে আর নিচে তেমন কোনো অপশন নাই, এগুলো সিলেক্ট না করলেও আপনার কোনো সমস্যা নাই। এখন ফিচার এলিজিবিলিটির মধ্যে যেতে হবে। এখানে গুরুত্বপূর্ণ যে কাজগুলি আছে সেগুলো হচ্ছে আপনার করে নিতে হবে। এগুলোর মধ্যে আপনার আইডেন্টি কার্ড দিয়ে আপনার ফেস ভিডিও দিতে হবে এবং আইডেন্টি কার্ড শো করাইতে হবে। তাহলে আপনার নিচে যে দুইটি অপশন আছে এগুলো এনাবেল হয়ে যাবে। তাহলে মোটামুটি চ্যানেলটি আমাদের সেটিং শেষ হয়ে গেছে। আপনি এভাবে দেখেন, দেখে যেগুলোতে আপনার প্রয়োজন আপনি এগুলো করে নেবেন সেটিংগুলো। আমি মোটামুটি সব সেটিংগুলো শেষ করেছি, আপনি এই সেটিংগুলো এভাবে করে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।